Audio Jungle. Audio Jungle.
নমস্কার, FOB NEWS-এ স্বাগত। বর্ধমান বেকারি অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটি সাধারণ সভা অনুষ্ঠিত হল বর্ধমান উদয় চাঁদ জেলা গ্রন্থাগারে। উপস্থিত ছিলেন অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট শেখ শামীম, সেক্রেটারি সুরজ দফাদার সহ একাধিক বেকারি শিল্পের সঙ্গে জড়িত ব্যবসায়ী, কর্মী এবং সমর্থকবৃন্দ। শেখ শামীম এবং সুরুজ দফাদার জানান যে বেকারি শিল্পে ব্যবহৃত সমস্ত কাঁচামালের দাম অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাওয়ায় নিতান্ত অপারগ হয়ে বর্ধমান বেকারি অ্যাসোসিয়েশন পাউরুটি সহ বেকারিজাত সমস্ত দ্রব্যের দাম বৃদ্ধি কার্যকর করবে আগামী পয়লা ফেব্রুয়ারি দু শনিবার সকাল থেকে। একশো গ্রাম কোয়ার্টার পাউরুটির দাম হবে আট টাকা, দুশো গ্রাম স্ন্যাক্স হাফ ও প্লেন হাফ পাউরুটি দাম হবে ষোলো টাকা, চারশো গ্রাম স্লাইস পাউন্ড ও প্লেন পাউন্ড পাউরুটির দাম হবে বত্রিশ টাকা।
আমরা আজ বর্ধমান বেকারি বর্ধমান বেকারি অ্যাসোসিয়েশন থেকে আমরা একটা আলোচনা সভা শুরু করেছি। প্রথমে আমরা বর্ধমানবাসীকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমরা খুব অপরাধ হয়ে আমরা রুটির দাম বিগত আমরা দু আড়াই বছর হলো আমরা রুটির দাম কিছু বাড়াইনি, কিন্তু পুরা পশ্চিমবঙ্গের রুটির দাম বেড়ে গেছে। আমরা জনগণের কথা চিন্তা ভাবনা করিয়া আমরা এমন একটা রুটির দাম নির্ধারিত করেছি যাতে জনসাধারণ রুটি খেতে পারে, সেই নিয়ে আমরা একটা আলোচনা সভা ডেকেছি।
শুধু রুটি?
শুধু রুটি, পাউরুটি, টোস্ট, বিস্কুট, কেক, যে যে বেকারি জাত যে দ্রব্য যা আছে তার উপরে আমরা একটা মিটিং আজকে ডেকে থাকা হয়েছে।
কি মনে হয়, এই সাধারণ যে সভাটা হচ্ছে তারপরে কতটা কি হবে জিনিসটা নিয়ে?
গোটা পশ্চিমবাংলার রুটির দাম বেড়ে গেছে, আমরা এখনো বাইরে পশ্চিমবঙ্গে আমরা বর্ধমান জেলাবাসীর কথা চিন্তা ভাবনা করে একটা এমন একটা রুটির দাম বাড়াবো যে বড় বড় বেকারি যে রুটির দাম বেড়েছে আমরা তার থেকে দাম কম রেখে যাতে মানুষকে ভালো পরিষেবা দিতে পারি তার চিন্তা ভাবনা করে আমরা এই মিটিং ডেকেছি।
আজকের এই আলোচনা সভাটার পর আপনার কি মনে হয় সবাই মেনে নেবে এক্সামটা?
আশা করি বর্তমান সরকার যেভাবে দ্রব্যমূল্য বৃদ্ধি যেভাবে বেড়েছে তাতে মানুষ জনসাধারণ আমাদেরকে সমর্থন করবে।
কতজন বেকারির মালিক আজকে উপস্থিত আছে?
আমাদের মোটামুটি বর্ধমান শহরে মোটে চল্লিশ থেকে পঞ্চাশ জন বেকারি ইয়ে আছে, আমাদের অ্যাসোসিয়েশন যুক্ত আছে।
কতজন উপস্থিত আছেন আজকে?
মোটামুটি এখন আমাদের গোটা ত্রিশ জন এখন উপস্থিত আছেন।
কি বলবেন, কি মনে হয়?
হ্যাঁ, দীর্ঘ আড়াই বছর ধরে আমরা কোনো রুটির রেট বাড়াইনি। বর্তমানে বেকারিজাত যে দ্রব্যের মূল্য, মানে ময়দা, চিনি এগুলো বা আরও মেটেরিয়ালস, যে হারে দাম বেড়েছে, বহু আগেই কলকাতা, হুগলি বিভিন্ন জেলায় রুটির দাম ইনক্রিজ হয়ে গেছে। আমরা এখনও পর্যন্ত ইনক্রিজ করিনি। তার কারণ হচ্ছে যে অন্যান্য যেসব বাইরের কোম্পানিটা রুটির দাম বাড়িয়ে আজকে বর্ধমানে চলছে, তাদের যেসব দাম সেগুলো মাথায় রেখে আমরা যে দামটা আজকে নির্ধারিত করেছি তার থেকে কম, এবং সেটা বর্ধমানবাসীকে আরও সহজ এবং আর একটু কমে কতটা দেওয়া যায় যাতে আমরাও ঠিক থাকতে পারি এবং মানুষ এটাকে নিতে পারে।
চাপ চাপ পড়বে না তো পাবলিকের উপর?
না, সে কথা চিন্তা করেই আমরা এতদিন পর্যন্ত বিভিন্ন আলোচনার মাধ্যমে একটা জায়গাতে এসেছি আজকে। সেটা মানুষের চাপ পড়বে না এবং সেটাকে আদার্স বড় কোম্পানিদের থেকে কম রেখে মানুষকে আমরা প্রোভাইড করব, সেই চিন্তাতেই আজকে একটা রেট আমরা ঠিক করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ সামিম।
দাদা, আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে শেখ সুরজ তরফদার।
আপনারা তো অ্যাসোসিয়েশনের সঙ্গে জড়িত, কি বলবেন আজকের এই ব্যাপারটা নিয়ে?
হ্যাঁ, আজকে ধরুন দীর্ঘদিন ধরে কলকাতা বলুন এগুলো সমস্ত বেড়েছে। আমাদের বর্ধমান অ্যাসোসিয়েশনের আমরা উপর থেকে আমরা ফলো করে আমরা বাড়াই, যে মানুষের যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য আমরা রুটির দামটা বাড়াই, যে মানুষের জন্য সুবিধা হয়, আমাদেরও যেন থাকে, সেই হিসেবে আমরা সামঞ্জস্য করে আমরা এটাকে আমরা বাড়াই।
কি মনে হয় আজকের এটার পর অসুবিধাটা একটু মানুষের উপর চাপটা সেরকম পড়বে না তো, যেটা ওইটা?
আশা করি মানে সমস্ত জনগণই জানেন যে যে যেসব দ্রব্যমূল্য ময়দা বলুন ইয়ে বলুন যেসব আমাদের কাঁচামাল লাগে প্রচুর হারে বেড়ে গেছে এবং মানুষও জেনে গেছে যে এই পয়সায় আর রুটি খাওয়া যায় না। অনেকে আমার সঙ্গে কথা হয় যে এখনও রুটির দাম কেন বাড়াওনি, বড় বড় কোম্পানির ওরা বেড়ে গেছে, তোমরা কেন বাড়াচ্ছ না, আমার কাউন্টারে এসে বলে। তাহলে দেখুন, আমাদের বর্ধমান অ্যাসোসিয়েশন ছাড়া তো বাড়ানো যায় না। আমরা আমাদের অ্যাসোসিয়েশনে মিটিং হবে, আলোচনা হবে, তারপর আমাদের সেটা পাস হবে, তারপর আমরা সেখানে দামটা বাড়াতে পারবো, তার আগে আমরা বাড়াতে পারবো।
আপনার নাম পরিচয়, কোথা দিয়ে আসছে?
আমার হচ্ছে বিমলেন্দু কোনার, আমার বলগানা জয়া বেকারি।
আপনাদের দাদা
আমার নাম জগবন্ধু বাগ, আব্দুল বেকারি,
কোথায়?
বেচারা।
আপনার?
আমার জামালপুর নিউ টাটা বেকারি।